আসসালামু আলাইকুম, আমি surveyor Mohammad Belal Hossain, surveyor স্কুলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা শুধু জমির মালিকের নাম দিয়ে অনলাইন থেকে পর্চা সার্চ করবেন এবং ডাউনলোড করবেন, অথবা দাগ নাম্বার দিয়ে কিভাবে পর্চা বা খতিয়ান আপনারা অনলাইন থেকে সার্চ করে ডাউনলোড করবেন। আমরা জানি যে অনলাইন থেকে সাধারণত খতিয়ান নাম্বার দিয়ে খুব সহজেই পর্চা ডাউনলোড করা যায়, কিন্তু খতিয়ান ছাড়াও শুধু দাগ নাম্বার অথবা মালিকের নাম দিয়েও অনলাইন থেকে খতিয়ান বা পর্চা ডাউনলোড করা যায়। সেই প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পর্চা সার্চ করার জন্য বা ডাউনলোড করার জন্য প্রথমেই বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট www.land.gov.bd, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এজন্য আপনি যে কোনো একটা ব্রাউজ ওপেন করবেন, তারপর এখান থেকে লিখবেন, লিখে এন্টার দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি মোবাইল দিয়েও এই কাজগুলো করতে পারবেন। এরপরে এখান থেকে আসবেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি বিভাগ সিলেক্ট করবেন, একটা বিভাগ দিলাম, তারপরে জেলা, এখান থেকে উপজেলা, তারপর হচ্ছে খতিয়ানের ধরন। আমরা জানি বাংলাদেশে মোট 4টি জরিপ হয়েছে, সিএস, আরএস, এসএ, বিএস। আপনি যেই জরিপের খতিয়ান ডাউনলোড করতে চান সেই জরিপ এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে মনে করেন দিলাম আরএস। এরপর এখানে মৌজা সিলেক্ট করবেন। মৌজা আপনি জেল নাম্বার জানা থাকলে এখানে জেল নাম্বার লিখলে এসে পড়বে। যেমন 1-150 জেল নাম্বার হলে আপনি এইভাবে খুঁজতে অনেক সময় লাগবে। আবার যদি আপনার মৌজার নাম জানা থাকে তাও এখানে লিখে সার্চ দিতে পারেন। আমি একটা এখান থেকে নিয়ে নিলাম। তারপরে এখানে দেখেন খতিয়ান ধারাবাহিকভাবে চলে আসছে, 1 2 3 4 সিরিয়াল এইভাবে। আপনি এখানে জাস্ট খতিয়ান নাম্বারটা লিখলেই আপনি এটা এসে পারবে। কিন্তু আপনি তো খতিয়ান নাম্বার জানেন না, আপনি জানেন দাগ নাম্বার অথবা মালিকের নাম। সেক্ষেত্রে কি করবেন, এখানে শুধু দাগ নাম্বারটা দিবেন। মনে করেন আমি দিলাম 631 নাম্বার দাগ, এরপর খোঁজনে ক্লিক করব। তাহলে দেখেন 631 নাম্বার দাগে যাদের নাম আছে, অনেক সময় সবার নাম থাকে, আবার কিছু মানুষের নামের অংশটা এখানে দেখায়, পুরোপুরিটা দেখায় না। এখানে একটা সারমর্ম দেখা যাচ্ছে। আমি এটার উপর ডাবল ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা দেখেন পেজ চলে আসবে। এখানে খতিয়ান নাম্বার দেখাইতেছে 524 আর দাগ নাম্বার আছে 3টা। খতিয়ানের বিস্তারিত ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই যে এরকম শুধু দখলদার অথবা মালিকের নাম দেখা যাবে, বিস্তারিত কিছুই দেখতে পারবেন না। এজন্য আপনাকে আবেদন করতে হবে। এভাবে আপনি শুধু একটা দাগ নাম্বার বসিয়ে আপনি খতিয়ান নাম্বার বের করতে পারবেন, তারপর খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন। আবার আপনি নিজের জমির মালিকের নাম বসিয়েও আপনি খতিয়ান বের করতে পারবেন বা খতিয়ান নাম্বার জানতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মালিকের নাম যেইভাবে লেখা খতিয়ানে ওইভাবেই লেখা থাকতে হবে। যেমন আপনি দেখেন, আমি এখানে একটা খতিয়ান বের করব নাম দিয়ে, সেটা আমার নামটা সঠিক হতে হবে। আমি এখান থেকে নাম নিলাম হচ্ছে আব্দুল সত্তার। দেখেন 72 নম্বর খতিয়ানটা আমার বের হয়ে যাবে, আব্দুল সত্তার। আমি এখান থেকে যাব নাম দিয়ে খতিয়ান বের করার জন্য অধিকতরে ক্লিক করব, অধিকতর অনুসন্ধান। এরপর এখানে আমি ব্যক্তির নাম লিখব আব্দুল সত্তার। এখানে আমি লিখে দিলাম আব্দুল সত্তার, আর কিছু লাগবে না। এরপরে খোঁজনে ক্লিক করব। এখন দেখেন আব্দুল সত্তার নামে যতগুলো খতিয়ান আছে সবগুলো এখানে শো করবে। এরপরে আপনি একটা করে ক্লিক করে দেখতে পারেন যে এই খতিয়ানের মধ্যে যে দাগগুলো আছে এই দাগের জমি আপনার কিনা আর এই খতিয়ান আপনার কিনা। এইভাবে আপনি দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার এখান থেকে দেখে নেবেন। এইভাবে আপনারা জমির মালিকের নাম দিয়ে সার্চ করে খতিয়ান নাম্বার বের করতে পারবেন, দাগ নাম্বার বের করতে পারবেন। আবার শুধু দাগ নাম্বার জানা থাকলেও খতিয়ান নাম্বার বের করতে পারবেন, জমির মালিকের নাম বের করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এভাবে আপনাদের যে কোনো মৌজা, যে কোনো ধরনের খতিয়ান দরকার হলে আপনারা এখান থেকে বের করে নেবেন। আর আমার কাছে সারা বাংলাদেশের mouja map এর নকশা পাওয়া যায়, সফট কপি, হার্ড কপি। আপনাদের যদি কারো সিএস, আরএস, এসএ বা বিএস জরিপের ম্যাপের প্রয়োজন হয়, সফট কপি অথবা হার্ড কপি, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে মৌজা ভিত্তিক অথবা থানা ভিত্তিক বা জেলা ভিত্তিক সকল ম্যাপগুলো কালেক্ট করতে পারবেন আমার কাছ থেকে। যারা নেবেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।